হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম একটা নতুন ভিডিও। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি আজকে চলেছিলাম নিউ গড়িয়ার থেকে যে নতুন মেট্রো চালু হয়েছে সেই মেট্রোতে। আমি উঠেছিলাম জ্যোতিরিন্দ্র নন্দী মেট্রো স্টেশন থেকে এবং নেমেছিলাম সত্যজিৎ রায় মেট্রো স্টেশনে। একটাই স্টেশন, ভাড়া ছিল 5 টাকা, তবে কবি সুভাষ পর্যন্ত ভাড়া সম্ভবত 10 টাকা। দেখুন মেট্রোর ভিতরটা কতটা ফাঁকা, যেহেতু এখনও পুরো লাইনটা চালু হয়নি সেজন্যই হয়তো হবে। যখন পুরো লাইন চালু হবে নিশ্চিতভাবে এই মেট্রো কিন্তু খুবই ভিড় হবে।
Station Satyajit Ray. Station Satyajit Ray. Station Satyajit Ray.
যেহেতু আমার পরবর্তী গন্তব্য ছিল বাঘাযতীন রেলওয়ে স্টেশন, তাই এই সত্যজিৎ রায় মেট্রো স্টেশনটাতে আমি নেমে গেলাম। একটা জিনিস অবশ্যই বলে রাখা দরকার, যেহেতু বাইপাসের ধারে এই মেট্রো স্টেশনটা তৈরি হয়েছে, তাই আগামী দিনে এখানে কাছাকাছি যতগুলো বড় বড় সুপার স্পেশালিটি হসপিটালগুলো রয়েছে সেখানে পৌঁছতে কিন্তু এই মেট্রো লাইন খুবই উপকারী হবে। আপাতত হেমন্ত মুখোপাধ্যায় থেকে জ্যোতিরিন্দ্র নন্দী, সত্যজিৎ রায় হয়ে কবি সুভাষ পর্যন্ত চালু রয়েছে, কিন্তু এরপরে লাইন এক্সটেনশন হলে সেটা আস্তে আস্তে এগিয়ে গিয়ে একেবারে ভিআইপি রোড পর্যন্ত চলে যাবে। অর্থাৎ ইকো পার্ক হয়ে যে সিটি সেন্টার টু এই জোনগুলো, অর্থাৎ ওয়াক্স মিউজিয়াম মানে আপনারা বুঝতেই পারছেন, রাজারহাট জোনের মধ্যে দিয়ে যখন যাবে তখন নিশ্চিতভাবেই কিন্তু এই লাইন আরও বেশি জনবহুল হয়ে উঠবে। যেহেতু যাবো বাঘাযতীন রেলওয়ে স্টেশনের দিকে, সুতরাং প্রস্থান গেটে সুন্দরভাবে পয়েন্ট আউটও করা আছে বাঘাযতীনের দিকে বেরোনোর রাস্তা। আরেকটা জিনিস অবশ্যই বলার, দেখুন এখানে লিফটেরও সুবন্দোবস্ত রয়েছে, অর্থাৎ সিনিয়র মানুষকে নিয়ে আসলে আপনাদের খুবই সুবিধা হবে। এবং এই যে লিফটের পথটা দেখুন এত সুন্দর ঢালাই করা রয়েছে, হুইল চেয়ার নিয়েও আপনারা যথেষ্ট ভালোভাবেই এখানে যাতায়াত করতে পারবেন। তাহলে এই রইল আজকের ভিডিওটা। আগামী দিনে আরও নতুন ভিডিও নিয়ে আমরা আসব। সবাই খুব ভালো থাকবেন আর দেখতে থাকুন আপনাদের চ্যানেল JaydeepaTravel। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।